মনের মতো পুরোপুরি কেউই হয় না, নিজের ভাবনার সঙ্গে কিছুটা তফাৎ থেকেই যায়। সেগুলোকে মেনে নিয়ে চলতেই হয়, কারণ জোর করে নিজের মতো তৈরি করতে গেলে সম্পর্কে চিড় ধরে যায়। যার ঘাম ঝরানো টাকায় আমরা সুগন্ধি মেখে বেড়াই, তিনিই হলেন আমাদের বাবা। আটকাবো আর না তোমায়, যাচ্ছ যখন ছেড়ে, শুনছি নাকি ঠকলে মানুষ নিজের ঘরেই ফিরে। একতরফা সম্পর্কে একজন হয় বেপরোয়া আর একজন হয় বেহায়া। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আর একটা মন লাগে। আমরা আমাদের জীবনে অনেকটা সময় শুধু ভুল বোঝাবুঝিতে কাটিয়ে দিই। প্রত্যাশারা স্বপ্ন দেখায়, আকাশ কুসুম ভাবতে শেখায়, বাস্তবতার ছোট্ট ঢেলে মনের পাখি কাতর হয়। স্বপ্ন দেখা বড্ড ভালো, আধার মনের রঙ্গিন আলো। ঘোর কাটলেই বোঝা যায় জীবনটা এত সহজ নয়। অভিমানটা ছিল কিছুক্ষণের, কিন্তু অভিযোগটা ছিল সারা জীবনের। মন খারাপের সান্ত্বনা দেওয়ার মানুষগুলো যখন মন খারাপের কারণ হয়, তখন কষ্টটা একটু বেশিই লাগে। জীবনটা যদি এতই আনন্দময় হতো, তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। সব সময় মনে রেখো, রাগ করে যে চলে যায় সেই ফিরে আসতে পারে, কিন্তু আঘাত পেয়ে যে চলে যায় সে কোনোদিনও ফিরে আসে না। হাজার আনন্দ মাটি হয়ে যায় যদি সেটা ভাগ করে নেওয়ার মতো কেউ না থাকে। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার জন্য সুযোগ খোঁজে। কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্নাটা লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। কথায় আছে, একজনার থেকে দুইজন ভালো। বিষয়টি সবারই বুঝতে পারার কথা। সব সুখ দুঃখ একা ভোগ করা থেকে দুইজন একসঙ্গে ভোগ করার ফলে আনন্দটা আরও বেড়ে যায়। এছাড়াও মন খারাপের কথাগুলো কাছের মানুষের সঙ্গে আলোচনা করার ফলে মনও হালকা হয় অনেক, ফলে মানসিক চাপও অনেক কম থাকে।
গুরুত্ব বোঝাতে হলে অনেক সময় দূরত্বের প্রয়োজন হয়।